প্রত্যেক বাবার উচিত তার সন্তানকে দিনই কাজে শরিক রাখা বাবা যদি সন্তানকে আগলাইয়া না রাখে বাবা যদি সন্তানকে গড়ে না তোলে আমার ছেলেকে মসজিদ আমি চিনাইতে হবে আমার ছেলেকে কোরআন আমি চিনাইতে হবে হুজুর তার হুজুর আমি তার বাফ আমার সন্তানের সাথে আমার সম্পর্ক বেশি উস্তাদের চাইতে ওস্তাদ তো উস্তাদ উনি তো একশো জন ছাত্রের শিক্ষক কিন্তু এ তো আমার সম্পান আজকে দুর্ভাগ্য আমাদের হলো এটা বদনশী আমাদের অধিকাংশ মানুষ জিফুদের লেগেই সংসারের লেগেই বাজার করে ব্যবসা করে বিদেশ করে এমনি মুখে বলে মনের মধ্যে এটা বুঝায় যে সংসারের লেগেই কষ্ট করিয়ে কিন্তু কষ্ট করে বাড়ি করে বিল্ডিং করে জমি করে মাথার ঘাম পায়ে ফেলে কামাই করে কিন্তু যেই ছেলে মেয়ে যেই স্ত্রী যাদের জন্য বলতেছে আমি এগুলো করতেছি এদের চরিত্র এদের ইমান এদের আখলাপ এদের নামাজ এদের বন্দীকি এদের আচার আচরণের ব্যাপারে উনি একবারে ব্যাখব এমনটা বলে সংসারের লেগে কামাই করে অথচ উনার সংসারের স্ত্রী সন্তান নামাজ পড়ে না তো আপনি কোন অপদার্থের লেগে কামাই করে আপনি কোন হাইওয়ানের জন্য কামাই করতে নাছেন বেউকুফ মিয়া আহম তোর ফুতে বেড়ে এক নামাজ পড়ে না তাহলে এটা কিসের কামাই হইল কিসের সংসার হইল কার সংসার এটা কি সংসার স্ত্রী আমায়ের আমার বউ মাংসের রং চায় মাংসের বেড়া রাস্তা বউ আমার বলে কাপড় সুপড়ও কিনে দিলাম আমি পাউডার শুনু সব যায় আমার হ্যাঁ রং চায় রাস্তা মানুষ এরকম অপদার্থ পুরুষ এরকম অকর্মণ্য ফালতু এটা কিসের বেড হইতে বলে তাইলে এটা তো বুঝা উচিত এটা তো বুঝা উচিত আমরা যদি এটা বুঝি যে আমরা আমাদের সংসারের জন্য কষ্ট করতেছি এত কামাই এত রোজগারি এত লাভ যাবে যে মানুষের বাজার ব্যবসা আয় উপার্জন দেশ বিদেশ আহা এত কিছু করতেছে তো এত কিছু যে মানুষটার লেগে করতেছে বেড়া যে সংসারের বউ বাচ্চার লেগিয়া তো এদের চরিত্র কই এদের ইমান কই এদের আহলাক কই এদের আল্লাহ কই এদের রাসুল কই এদের নামাজ কই এদের সেজদা কই তো এইটা কি ধরনের কথা আমি বুঝলাম না আমি বুঝি না এটা এর চাইতে ওর আফসুসের কথা কি হইতে পারে কি হইতে আমি রোজগার করি যে সন্তানের জন্য আমার চোখের সামনে সে এক ওয়াক্ত নামাজও পড়ে না তো আমি কি রোজগার করলাম কার লাগে করলাম কার জন্য করলাম কেন করলাম তাই আমার স্ত্রী পর্দা করে না আমার স্ত্রী নামাজ পড়ে না তো আমি কার জন্য রোজগার করি আমার ছেলের চুল চেহারা লেবাস পোশাক দেখলে বুঝাই যায় যে বাফের সাথে তার কোনো সম্পর্কই নাই না চেহারায় না সুরতে না কথাবার্তায় না আচরণে তো এটা আমদের বাপ হইলও কেমনে আরে আমদের ফুতৈলু কেমনে ইব্রাহিম তো এমন বাফ ছিলেন যিনি এত বড় আল্লাহর ঘর নির্মাণের কাজেও ছোট্ট ছেলে বারো তেরো বছর চোদ্দ বছরের ছেলে মাত্র কিন্তু আল্লার ঘর নির্মাণের এত বড় মহান কাজে উনি ওনার ছেলেকে সঙ্গী রাখছেন ছেলেকে সাথে রাখছেন বুঝাইছেন যে আমার সন্তানকে আমার সন্তান ওই কাজই করবে আমি বাপ যা করব আমার আমি করবো আল্লাহর ঘর নির্মাণ তা আমার সন্তান বুঝিব এভাবে মোবাইল টিপব আমার সন্তানও তাই করব এটা না বাপ পুতের কথা এটা না বাপ আর পুতের সম্পর্ক দেখেন ইব্রাহিম আলাইসাল্লাম যখন ওই কুরবানি করতে গেছে তখন ইব্রাহিম সাল্লাম ওনার ছেলেকে বলছে বাবা আমি স্বপ্নে দেখছি তুমি তোমাকে জবাই করতেছি এখন আমি সেটা চাচ্ছি করতে তুমি কি মনে করো সন্তান সাথে সাথে বললো আলমা তোমার হে আমার বাবা আপনাকে আল্লাহ যে আদেশ করেছেন আপনি এক্ষুনি তা পালন করুন তাহলে বাবা সন্তানকে বলতে দেরি করে নাই সন্তান ও বাবার কথা বুঝতে দেরি করে নাই মেজাজ এক একরকম বাবাও আল্লাহরে চিনে সন্তান কাকে চিনে আল্লাহকে চিনে আল্লাহকে চিনে আজ আমাদের দুর্ভাগ্য বাবা বইয়ে বইয়া বিড়ি খায় ফুতে বয়ে বইয়া গাঁজা খায় বাবা বয়ে বইয়া টেলিভিশন চায় খুঁতে বইয়ে বইয়া মোবাইল চায় স্বামী বয়ে বইয়া আরেকবার বেডি দেখে বউয়ে ঘুরতে ঘুরতে আরেক বেডারে দেখা ও মা কার কি সংসার ক্যাডা স্বামী ক্যাডা স্ত্রী কেডা ছেলে ক্যাডা বাপ কিচ্ছুর কোনো খবর নেই কিচ্ছুর কোনো খবর যার যে শুধু মূল হিসাব হইল একত্রে থাকি ভিন্ন থাকি কোন রকমে দুগা ভাত খাও লাওন উত্তেলাও ওদের কথা দুনিয়াটা কোদ্দুর কোনোরকম ফারে না কর কিছু বাতরকারি খাইয়া সব পায়খানা করিয়া কতক্ষণ দুনিয়া পার করা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এই জন্য বাবা আল্লাহ তালা এটা বুঝাইছেন আমি এটাই হাদিস করছি এটাই মূল বক্তব্য লম্বা ওয়াস করতে চাই না মৌলানা এর এই মাদ্রাসা আমরা সবসময় আসি বয়ান ছাড়াও আমি এমনি খোঁজখবর রাখি ও তো আমাদের অনেক ঘনিষ্ঠ ছাত্র এই জন্য আমি লম্বা করতে চাচ্ছি না এ আপনাদেরকে বললাম এখানে স্পষ্ট আল্লাহ উদাহরণ দেখাইল ওইখানেও উদাহরণ দেখাইলো ইব্রাহিম আলহাল্লাম সন্তানকে বলতে দেরি সন্তান মানতে দেরি করছেন ইব্রাহিম আলহালাম হচ্ছে আমি দেখতেছি স্বপ্নে তোমার জবাই করছি ছেলে বলতেছে স্বপ্নে কি দেখছেন কিটা দেখছেন কেরুম দেখছেন কিচ্ছু বলে নাই আপনার আল্লাহ আদেশ করেছেন আপনি পালন করুন আমার জবাই করে দেন কি আশ্চর্য বাফ গল্প শোনা আর বাস্তবতা তো এক কথা না একটা লোক শুনলাম এক দেশে এক রাজা ছিল রাজার একটা ফুদা ছিল এটা তো এক দেশে এক রাজা ছিল ওই ঘটনা না এটা কোরআনের ঘটনা মানে শতভাগ সত্য ঘটনা বাস্তবিক অর্থেই সত্য ঘটনা এটা এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ কেন মাদ্রাসায় পড়াবেন সন্তান এটা আপনার জিম্মাদারি ছেলে মেয়েকে একটা ছেলে মেয়েকেও যেই মা বাপ তার একটা সন্তানকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করেছে ওই সন্তান বঞ্চিত করেছে ছেলেকে মেয়েকে ওই মা বাপ নিশ্চিত জালেম কেয়ামতের দিন ওরা জালেম হিসাবে এবং ওই সন্তান তাদেরকে আল্লাহকে আল্লাহর সামনে বিচার প্রার্থী হবে মা বাবার বিরুদ্ধে এবং মা বাবাকে কেয়ামতের দিন ওই সন্তান ওই ছেলে ওই মেয়ে যে মা বাপ তার সন্তানকে দিন শিখায় নাই আল্লাহ চিনায় নাই আখেরা চিনায় নাই পরকাল চিনায় নাই বিবাদ আমলে বাধ্য করে নাই চেষ্টা করে নাই দিন রাত্রি ফিকির করে নাই কে আমাদের দিন ওই সন্তান নিশ্চিত মনে রাখবেন ওই মা বাপকে হাসরের ময়দানের কোটি কোটি মানুষের সামনে সন্তান তার মা বাপকে বেজ জুতি করবে কোনো সন্দেহ নাই সন্তান বেদজ্যুতি করবে ওই মা বাপকে কি ধরনের বেদজ্যুতি পায়ের নিচে ফালাইয়া মুরাইয়া ফাঁড়াইয়া এরপরে সন্তান জাহান নামে যাবে সন্তান তখন পিতা মাতাকে পায়ের নিচে ফালাইয়া মুরাইবে ফাঁড়াইবে এরপরে বলবে আল্লাহ আজকে এদেরকে বেশ্রুতি কইরা অপমানিত করে আমি গেলাম জাহান্নামে যাচ্ছি এরা আমারে বঞ্চিত করবে আমি ছোটবেলায় বুঝতাম না আমি ছয় বছর বয়সে আমি কিছুই জানতাম কিছুই জানতাম আল্লাহ এখানে আল্লাহ বলেন ইব্রাহিম আমার ঘর পুনর্নির্মাণ করল এবং ইসমাইল অর্থাৎ ইব্রাহিম তার সাথে ছেলেকেও নিলেন নিয়া বাপ্রুতি এবার এক মনে এক ধ্যানে এক ফিকিরে আল্লাহর ঘর নির্মাণ করছে কাবা নির্মাণ করে এবার আল্লাহর কাছে ইব্রাহিম আলাইসাল্লাম ছেলেকে সাথে নিয়া আহা মনে কেমন সুন্দর বিষয় যে মনে করেন একজন বাবা ওনার বয়স তো পঁচাশি বছর আর ছেলেটার বয়স তেরো চোদ্দ বছর তো ফুদ দুইজনেই আল্লাহর কাছে হাত উঠেছে মুনা একটা বড় হাত একটা ছোট্ট হাত পিছি হাত একটা ছোট্ট মানুষের হাত আর একটা বড় মানুষের হাত দুই হাত একসাথে আল্লাহর কাছে এবার উঠাইছে উঠাইয়া ইব্রাহিম কতগুলো দোয়া করছে আল্লাহর কাছে এইটাই শেষ এই দোয়াটি বলতে আল্লাহর ঘর বানিয়ে নিজের এবং নিজের সন্তানের জন্য পরিবারের জন্য ইব্রাহিম আলাই সাল্লাম আল্লাহর ঘর বানাইয়া দোয়া করছে এই দোয়ার মধ্যে কি বলছে দেখেন আর আমরা পরিবারের জন্য সন্তানের জন্য আমরা কি ভাবি আর উনি কি ভাবছে কি বলছে কি বলা উচিত এই শুধু এটা ইব্রাহিম ইসমাইলকে সাথে নিয়ে আল্লাহর ঘর পুনর্নির্মাণ করে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া শুরু করছে এবার এ দোয়া করতেছে রব্বানা মিন্না এক নম্বর দোয়া আয় আল্লাহ আমরা পিতা পুত্র মিলে আপনার ঘর নির্মাণ করলাম রব্বুল আলামিন আমাদের এই ক্ষেতমতটুকু আপনি কবুল করে নেন এই মেহনত আপনার ঘরের জন্য করেছি আপনার জন্য করেছি মাওলা আমারও কবুল করে নেন আমার সন্তানকেও কবুল করে রব্বানা তাকব্বাল মিন্না আমরা দুইজনের ক্ষেত আপনি কবুল করেন আমি আমার সাধ্য মতো আপনার ঘর কাজ করেছি আমার সন্তান সন্তানের সাধ্য মতো ঘরের কাজ করেছি কারণ বাপ পুত্র আর সমান সমানই টানছে না কারণ উনি হলেন সামর্থ্যবান সে তো বাচ্চা কিন্তু আপনি আমাদের দুইজনের খেদমত কবুল করেন ইননাকা আনতাসমিউ লালিন ইব্রাহিম আলাইহিসসালাম বলেন আল্লাহ আপনি তো সব শুনেন সব জানেন আল্লাহ আপনার জন্য করেছি কিনা আপনার সন্তুষ্টির জন্য ঘর করলাম কিনা আপনার কাজ করলাম কিনা দুনিয়ার কেউ যদিও না জানে আপনি তো জানেন আপনি তো জানেন আপনি তো সব শুনেন তাহলে আপনাকে তো আড়াল করার কিছুই নাই মাওলা নিশ্চয়ই আপনি সব শুনেন সব জানেন অতএব আপনি আমার দিলের খবরও জানেন আপনি আমার বাহিরের খবরও জানেন আমি আমার ছেলেকে কি বলছি আপনি সেটাও শুনেন আমার ছেলে আমারে কি বলছে তাও আপনি জানেন সব আপনি শুনেছেন জানে জানেন অতএব আপনি আমাদের পিতা পুত্রের এই খ্যাত কবুল করে নেন এই হলো এক দুই নম্বরের দোয়া লাক এই দ্বিতীয় দোয়া হলো এক বাপ তার ছেলেকে নিয়ে আল্লাহকে বলতেছে আল্লাহ আমরা পিতা পুত্র দুইজনকেই আপনি ইসলামের উপরে দৃঢ়তা ইস্তেকামাত মজবুতি দান করেন আমি যেন জীবন বর আল্লাহ মৃত্যু পর্যন্ত যেন দিনের উপরে ইসলামের উপরে থাকতে পারি আমার ছোট্ট মাসুম সন্তানকে আপনি এভাবে কবুল করেন আমার ছেলে ইসমাইল ও যেন মৃত্যু পর্যন্ত আপনার দিনের উপরে থাকে হ্যাঁ সন্তানকে আল্লাহর হাতে গসাই দিছে আল্লাহর হাতে তুলে দিছে সন্তানের জন্য ইসলাম চাইছে আল্লাহ আমি যেমন নামাজ পড়ি আমার সন্তানও যেন নামাজ পড়ে আমি যেমন আপনার হুকুম মানি আমার সন্তানও যেন আল্লাহর আপনার হুকুম মানে আমরা পাঁচ ভাই আমার আব্বা মসজিদই মামতি করতেন আলেম ছিলেন কিন্তু কোনো বড় মাদ্রাসায় পড়ায় নাই শুধু মসজিদই মামতি করতো আব্বা প্রাইমারি স্কুলে মা করতেন আমার বুঝ হওয়ার পরে আমি হাজার হাজার বার শত শতবার দেখছি আমার আব্বার লগে আমি কত দোয়ায় শরী কইছি আব্বার সাথে নামাজে যাইতাম সবে বরাত সবে কদর রমজানে তারাবিতে আমার আব্বা খুব কান্ত মুনাজাতের মধ্যে আমি এগুলা দোয়া শরিক হইতাম বাসা তাই সে মারে শুনাইতাম আব্বা কিতা কয় দোয়ার মধ্যে এগুলো সব বলতে পারতাম তো আমরা পাঁচ ভাই আমি বুঝ হওয়ার পরে সবসময় শুনতাম আব্বা বলতো আল্লাহ আমার ছেলেদেরকে হক্কানি রব্বানি আলেম বানা এ কথাইটাই কইত আব্বা তা আমরা আলহামদুলিল্লাহ পাঁচ ভাই আল্লাহর দয়া আল্লাহ করাইছেন পাঁচ জনই আলেমে দিন হয়েছে পাঁচও জনই কিন্তু মজার একটা বিষয় হলো আমরা পাঁচ ভাই এই পর্যন্ত বহুবার আমি একটু কম করছি বাকি অন্যরা আমিও সামান্য একবার চেষ্টা করছি ব্যবসায়িক লাইনে টাকা পয়সা খাটাইয়া লাভবান হবার জন্য আমরা পাঁচ ভাই বহুবার চেষ্টা করছি এই পর্যন্ত যতবারে আমরা পাঁচ ভাই যে কোনো লাইনে টাকা খাটাইছি বা চেষ্টা করছি মনে শক্ত মায়ের জমের আর ভুঁজিয়ে নাই একের ভুজিয়ে নাই মাইসু তো কিছু নেই হ্যাঁ লাভটা তো ভুঁজিয়ে নাই সুতরাং একের না আরে এইটা কি আমি সবসময় তো আমার ভাইদেরকে আমি অনেকবার বলছি মেজো ভাইয়ের হাত ধৈরা ছোট করে হাতে ধইরা আমি অনেক সময় বলছি এখনো বলি ভাই করে ভাই আমি একটা বুঝা বুঝছি আমার আব্বা আল্লাহর কাছে এমনি কইছে এমনি কবুল হয়েছে আমরা কোনো দোকান কয় না ব্যবসা কয় নাই আমার আব্বাই যদি আমি বলে কি একটু টাকা পয়সার কথা কইয়া যাইতো তাহলে হে লাইনে আপনারা পারতেন আব্বাই বলে গেছে আল্লাহ সন্তানদেরকে আলেম বানান বাফে যেমনি কইছে এটাই কবু লইছে বাফে আমগুলো লাগে কি চায় নাই দুনিয়ার ব্যবসা চায় নাই এই জন্য হয় না নাহলে দুনিয়ার সব মানুষে আমার এক বোন আছে আঠাশ বছর মনো কম পক্ষে উনি বিদেশ যাইতে চাইছে উনার সাথে শত শতবার আমিও ওরকম দেখছি উনি যায় বিদেশ যাইতে আছে মানে ডাকা হ্যাঁ সাথে সবার ফ্লাইট হয়ে গেছে একবার শুধু জীবনে উনি হে পাশে গেছে মানে ওই দেশে যেই দেশে ওই দেশের এয়ারপোর্টের থেকে ফেরত গেছে আল্লাহর দয়া হের যাইতে দিচ্ছেন কি ব্যাপারটা কি কতচ কত মানুষ কি চলে গেল বিদেশ যা বিদেশ যাও নাকি খুব কোন কঠিন কিছু কথা বলেন না কেন তাইলে এই আপনাদের কি বললাম এটা মনে রাখতে হবে নিজের সন্তান নিজের পরিবার পরিজনের জন্য আল্লাহর কাছে দুনিয়া চাওয়ার দরকার নাই আখেরাত চাইতে হয় এই যে উনি চাইলেন রব্বানা ওয়াজাল্লা মুসলিম ইব্রাহিম নবী বললেন আল্লাহ আমি এবং আমার সন্তান ইসমাইলকে ইসলামের উপরে মজবুতি দান করেন দৃঢ়তা দান করেন মৃত্যু পর্যন্ত যেন আমিও আমার সন্তান ও দিনের উপরে থাকে ইসলামের উপরে থাকে এরপরে তিন নম্বর দোয়া এক নম্বর দোয়া হলো আল্লাহ আমাদের খেদমত কি করেন কবুল করেন দুই নম্বর দোয়া হলো আল্লাহ বাপুর দুইজনকেই আপনার ইসলামের উপরে দিনের উপরে দৃঢ়তা মজবুতি কায়ে কামত দান করেন তিন নম্বর এবার উনি চিন্তা দোয়া করে দেখেন এখন তো দোয়া করলো নিজের লাইগা এই ছেলের লাইগা কিন্তু আল্লাহ চাহিল তো অচিরেই তার ঘরেও তো জিভুতেব হইবো না আবার ইসমাইল বড় হবে বিবাহ করবে তারও তো সংসার হবে ভবিষ্যতে উনার তো নাতি নাতনি হবে তাদের ঘরে আরো হবে এভাবে তো কেয়ামত পর্যন্ত উনার বংশের একটা ধারা চলতে থাকবে এবার উনি আহ কি ইব্রাহিম নবী উনি বলছে ফিকমান কেয়ামত পর্যন্ত আমার যেই বংশধারা ইসমাইলের যেই বংশধারা এই বংশধারায় কেয়ামত পর্যন্ত আপনি আপনার অনুগত উন্মতে মুসলিমা হিসাবে আমার বংশধরের একটি অংশকে অবশ্যই কবুল করেন এমন যেন না হয় একশো বছর পরে ভালো বংশ ছিল নেক্কার বংশ ছিল নামাজি বংশ ছিল দাদা নেককার আছিল বাপ নেককার আছিল ফুতো কিছু কিছু নামাজ পড়তো এরপরে আইয়া সত্তর বছর পরে আর কেউ নামাজ পড়ে না কেউ রে আল্লা কেউ আল্লাহরে চিনে না সব আল্লাহর নাফরমানি করে শেষ ইব্রাহিম আলাহ সাল্লাম এমন যেন কখনো না হয় কে আমত পর্যন্ত আমার বংশ ধারায় একটা অংশ যেন এমন থাকে যে যারা সর্বদাই উম্মতে মুসলিমা আপনার আনুগত্য আপনাকে আত্মসমর্পণকৃত আপনার অনুসার আপনার আদেশ মানে এরকম মুসলিম একটা গ্রুপ একটা বংশের একটা অংশ কে আমত পর্যন্তের জন্য আপনি কবুল করেন হ্যাঁ এই হাদিসে আছে আমাদের নবী সাল্লাহ সাল্লামের কাছে একবার মদিনার সাহাবীরা দোয়া চাইছিল আনসার ওনারা বলছিল ইয়া রাসুল আল্লাহ আমাদের আনসার যারা আমরা মদিনার আপনার সাহাবীদেরকে সাহাবিদেরকে মক্কার সাহাবিদেরকে সাহায্য সহযোগিতা করেছি জীবন ভর আপনি আমার লাগে দোয়া করেন হাদিসা আছে নবীজি দোয়া করছে আনসার আল্লাহ আমার আনসারি মদিনার সাহাবিদেরকে মাফ করে দেন এরপরে নবীজি বলছে ও বেনিল আনসার আল্লাহ আমার আনসারীদের সন্তানদেরকে মাফ করে দেন ওয়া আবনা ইবনিল আনসার তাদের সন্তানের সন্তানদেরকে মাফ করে দেন এইভাবে পাঁচ ছয় বার বলছে নবী অর্থাৎ আল্লাহ শুধু এদেরকে না এদের আগত খানদান যারা কিয়ামত পর্যন্ত আসবে তাদেরকেও माफ করে তাদেরকেও माफ করে দেন দাও আমিন দুররিয়্যা দিনা উম্মাতাম মুস্তিমাতাল লাক আল্লাহ আমাকেও ইসলামের উপরে দৃঢ়তা দেন আমার সন্তান اسماعিলকেও দেন আমার বংশধারা ইসমাইলের বংশ দ্বারা কেয়ামত পর্যন্ত উম্মতে মুসলিমা বানান আপনার অনুগত বান্ধা একজন মুসলমানের কথা মিয়া আপনি তো তিরিশ বছর খাইছেন দাইছেন সুদে ঘুষে কিস্তিতে লোনে খাইয়া দাইয়া এরপরে চলে গেলেন মিয়া এরপরে যদি বংশধর এমন হয় পঞ্চাশ বছর পরে আপনার বংশের কেউ আল্লাহ চিনে না নবী চিনে না আখেরা চিনে না তো আপনার কবরে স্বভাব যাবে কেমনে আপনার কবরে স্বভাব যাবে কেমনে আপনার বংশধর তো আল্লাহ চিনেন আখেরাতে তো চিনেন আহ আল্লাহ আমাদেরকে মাফ করুন আল্লাহ আমাদেরকে মাফ করুন এরপরে তিনি বললেন ও আরিনা মানা সিকানা তাইলে চতুর্থ নাম্বার দোয়া ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহ আপনার ইবাদতের যত নিয়ম কানুন সমস্ত নিয়ম কানুন আপনি আমাদেরকে দেখাইয়া দেন বলে দেন শিখাইয়া দেন আমরা যেন আপনার হুকুম মোতাবেক কানুন মোতাবেক আপনার প্রতিটা ইবাদত যেন করতে পারি এটা আপনি আমাদেরকে বলে দেন পদ বাতলে দেন আপনি শিখান অর্থাৎ বুঝাইছে আপনার ইবাদত যেন মন না করি বরং আপনার নির্দেশনা মতো যেন করতে পারি এমন পথ আপনি আমাদেরকে দেখায় অনেক মানুষ আছে আহা এমন নমাজ তো রে আপনি জিজ্ঞাসা করেন তা বাতিয়া দা সুরা নুরানির বাচ্চাও শুনলে হাসব আর তাহিয়া তু সাজা তো একটা বাচ্চা যদি আমগো শোনে এরাও শুনে এরাও এই এগুলো শুনলে হাসতে হাসতে পানি কি নামাজ যার সুরা হয় না যার একটা দোয়া ঠিক নাই সেজদা ঠিক নাই আত্মা হিয়া তুটাও ঠিক মতো করতে পারে না কিচ্ছু পারে না হ্যাঁ ওড়ে আর নাম নামাজ নমাজ কি নমাজ এটা এই নামাজের তো কোনো ফায়দা নাই অশুদ্ধ ভুল যে এই নামাজ সুরা কেরা দোয়া কালাম তস্রী ভুল অশুদ্ধ খুদার কসম ওই নামাজ হবে না এটা কোনো নামাজ না নামাজ না ফালি আমাল আমাল আনসারি আল্লাহ শর্ত করছে কোরআনে আল্লাহ বলে দিছে আল্লাহ বলবে বান্দা আমি বলে গেছি তুমি গুরুত্ব দাও এটা তোমার বিষয় আল্লাহ বলছে তোমরা প্রত্যেকে যদি জান্নাত পেতে চাও এক নম্বরে তোমাদের প্রতিটি আমল বিশুদ্ধ করো বিশুদ্ধ করো ইমানকে বিশুদ্ধ করো দিনকে বিশুদ্ধ করো আখলিস দিন ইয়াকফিকাল আমালুল কালিল আমাদের নুরানি এই মাদ্রাসাগুলো যে নুরানি ফরায় প্রথম হাদিস এক নম্বর হাদিস শেখাই এটা মানে প্রথম কথা আখলিস নাকা তোমার দিনকে খাঁটি করো ইমানকে খাঁটি করো আমলকে খাঁটি করো এজন্য এখানে তিনি বলছেন আল্লাহ আপনার যত ইবাদত আছে ইবাদতের যাবতীয় নিয়ম কানুন আপনি আমাদেরকে দেখায় দেন বলে দেন বাতলায়াত তুবা আলাইনা এরপরে বলছেন আল্লাহ যত গুণা করেছি পাপ করেছি অপরাধ অপরাধ নাই ওনাদের ওনারা নবী নবীদের কোনো গুণা হয় না তারপরেও বলতেছে আল্লাহ আপনি আমাদের অপরাধ থেকে আমরা তওবা করতেছি আপনি আমাদের তওবা কবুল করে নেন মাফ চাইছে গুনা মাফ নবীদের কোনো গুণা নাই এরপরেও ওনারা গুনা মাফ চাইছে আমাদের গুনায় ভরা আমরা গুনা মাফ চাইতে পারি না আমরা বসে থাকি নব্বই বৎসর বয়সে বুড়া মিয়া যখন অসল হইয়া লম্বা হইয়া সোজা হইয়া যখন শ্বাস টানে একারে নিঃশ্বাস টানতেছে দম টানতে আছে এই সময় একশো টাকা দিয়া হুজুর ডেকে আনে হুজুর দিয়া তোবা ভরায় মস্কারি করে আর আল্লাহর সাথে মস্কারি করে হ্যাঁ গুনা করলেন আমনে তোবা ভরায় হুজুরে ওটা জানেও না কিসের তবা মানে তখন হুঁশে নাই আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এই ইব্রাহিম আলাই সালাম বলেন আল্লাহ নিশ্চয়ই আপনি তওবা কবুলকারী আপনি দয়াবান কাজে আপনি আমাদের তওবা কবুল করে নেন আপনি আমাদেরকে ইবাদতের নিয়ম কানুন দেখাইয়া দেন আপনি আমাদের বংশ সর্বযুগে মুসলিম হিসাবে কবুল করেন আপনি আমরা বা ফুতকেও ইসলামের উপরে দৃঢ়তা দেন আমাদের আমলগুলো কবুল করেন সর্বশেষ আল্লাহর কাছে ইব্রাহিম নবী বলছে রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম সুবহানাল্লাহ ইব্রাহিম আলাই এবার বলছে আল্লাহ কেয়ামত পর্যন্ত আমার যে বংশ দ্বারা আসবে এই বংশ দ্বারাতেই আমি আপনার কাছে বিশেষ দোয়া করছি যে আমার এই বংশ দ্বারায় আমার ইসমাইলের বংশে আপনি আখেরি জামানার নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাই সাল্লাম সেই আখেরি বন্ধু আখেরি নবীকে আমার সন্তান ইসমাইলের আমার বংশে আপনি পাঠান কেন কেন ইয়াতলু আলিয়া আল্লি মুহাম্মুল কিতাবা অল হেক মাতা আমার বংশধারাকে কোরআন শিখাবে কোরান এবং সুন্নর তালিম দিবে অন্তর পবিত্র করে গুণামুক্ত করে দিবে অর্থাৎ আমার বংশধারাকে যেন জান্নাতের উপযোগী করে বানায়া দেয় এই জন্য আমি আপনার কাছে আর্জি করে আখেরি নবী মহাম্মদ আখেরি পয়গাম্বর আখিরি বন্ধু আপনি আমার দাম। বংশধার ইন্নাকা আন্তাল আজিজুল হাকিম এরপরে সর্বশেষ ইব্রাহিম আলাইস্লাম আল্লাহ বেশি চাইছি না আপনার কাছে যা চাইছি আপনি তার চাইতে বড় আজিজ ক্ষমতাবান আপনি আরো বেশি দিতে পারেন আপনার কাছে বেশি আস আরো বেশি আছে আপনি মহা ক্ষমতাবান আপনি মহা জ্ঞানী প্রজ্ঞাময় কাজে আমি বেশি চাই তাইলে একজন বাবা তার সন্তান সহ আল্লাহর কাছে কি চাইলেন আখেরাত চাইলেন এইবাদত চাইলেন গুণামাফ চাইলেন বংশধারাকে যেন আল্লাহ পাক দিনের উপরে রাখে এটা চাইলেন অতএব আজকে এই শেষ কথা এটাই আমরা যেন মনে রাখি যে আমাদের এই যে ছোটো ছোটো বাচ্চা এই বাচ্চাগুলো যেন দিন শিখে এটা যেন প্রত্যেকটা বাবার স্বপ্ন হয় যে আমার জীবনে ঘর করে দিলাম আর না দিলাম বাড়ি করে দিলাম আর না দিলাম আমার সন্তান আমার পরিজন যেন আল্লাহকে চিনে সেজিদা করে যেন নামাজ পড়ে যেন দিন শিখে আমি ওই যে বললাম আমার বাবার পাঁচ ছেলে আমরা দুই সালে আমার আব্বা ইন্তেকাল করছে আল্লাহর দয়ায় আমার আব্বা জীবিত থাকতে থাকতেই আমরা পাঁচ ভাইয়ের মাদ্রাসার পড়ালেখা শেষ হয়ে গেছিল আব্বা জীবিত থাকতেই দেখছে আমাদেরকে যে আমরা পাঁচ ভাইয়েরই মাদ্রাসার পড়া শেষ হয়েছে আল্লাহর দয়ায় তো আব্বা দুই সালে ইন্তেকালের সময় সন্তানরা আলেম হইছে সবাই কিন্তু আমার আব্বা আমাদের পাঁচজন ভাইয়ের জন্য কোনো একটা ঘর বাড়ি বিল্ডিং করে দিয়ে যাইতে পারে নাই আমরা সরকারি বাসার মধ্যে থাকতাম আর একটা ছোট্ট ঘর ছিল ভাড়া দিতাম অল্প কয় টাকা সেটা আমরা সবাই থাকার উপযোগী না কিন্তু দুই সালে আব্বা যখন ইন্তেকাল করে তখন আমাদের কোনো ভাইয়ের ঘর ছিল না ছিল না আমাদের কিন্তু সব ভাই আলেম ছিল তখন আলহামদুলিল্লাহ তো পরবর্তী নয় বছরের মাথায় গত বছর দুই সাল পর্যন্ত নয় বছরের ব্যবধানে পাঁচ ভাই আলাদা জমিও কিনছি আলাদা বিল্ডিংও করছি এখন পাঁচও বাইরে বিল্ডিং আসে পাঁচ বাইরের বিল্ডিং এতে সোফা আসে টাইলস আসে আপনার বাড়ি এটি সবার আসে কাজেই সোফা খাট ফার্নিচার ফেলেট বাড়ি এটি কোন আশ্চর্য কিছু আশ্চর্য এটি বাফে যদি করে না দিয়েও যায় তো ফারা যায় এটি কোনো এত এত আশ্চর্য না যে আপনি সুদের টেয়া দিয়া ঘুষের টাকা দিয়া কিস্তির টাকা দিয়া বাঘ ফারি করে সিটারি করিয়া আপনি থাকতে সোফা বানাই দিয়ে যায় নইলে আপনার পুতে পারবে না বুয়া একেবারে বেও মানুষ এটা বেটা এগুলো কোনো বিষয় না বিষয় হলো দিন বিষয় হলো ঈমান আমাদের স্বপ্ন থাকবে যে আমি আমার স্ত্রী সন্তানের জন্য দিন ও ইমানের ফিকির করবো আল্লাহ আমাদেরকে তাও দেন আজকের এই মাদ্রাসা নূরে মদিনা আল্লাহ কবুল করে নেন আপনারা সবর করে বসছেন আল্লাহ আপনাদেরকে উত্তম বিনিময় দান করেন